হল সেট আপ কী লাগবে একটু বলেন। আচ্ছা, দুই নম্বর হলার দামটা বলি। দুই নম্বর হলারের পর দাম প্রাইস পড়বে উনত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে সাতাশ হাজার। তারপর
আর আপনার হলো একটা হ্যামার, ওই যে আপনি হ্যামার মেশিন আছে না, ওই যে ভুট্টা তারপরে চাউল,
হ্যাঁ, হুম হুম
ওইটা একটা লাগবে আর কি।
আচ্ছা, আর কি?
আর একটা সরিষার স্প্রে।
সরিষা স্প্লার কত ফিট?
আপনার ছয় ফিট হলে হবে।
আচ্ছা, তারপর?
আপনার সরিষা মোটরের সাথে ওই সরিষার মোটরের সাথে মনে করেন একটা চাবি থাকে।
আচ্ছা, তারপর?
আর আপনার রাইস মিলের সাথে একটা মোটর দিবেন, ওটা শুধু রাইস মিল।
আচ্ছা ঠিক আছে,
আপনার যে পনেরো পনেরো আপনার থ্রি ফেজ পনেরো কাইটে দশ করে দিয়া ওইটা আপনার ওই যে রাইস মিল মোটর তিনটা।
আচ্ছা ঠিক আছে, আমি এক লাইভ করে আপনাকে ফোন দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার এই লাইভ আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর, বিভিন্ন ব্র্যান্ডের মোটর সহ বিভিন্ন ধরনের মেশিনারিজ পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা আজকে লাইভ করব, কয়েকটা বিষয় নিয়ে কথাবার্তা বলবো। সিঙ্গেল ফেজের পাঁচ ঘোড়া মোটর, সিঙ্গেল ফেজের পাঁচ ঘোড়া মোটর অরিজিনাল কয়েল জাপান দেশের, এবং সিঙ্গেল ফেজের আপনার হচ্ছে দশ ঘোড়া যে মোটর রয়েছে জাপান দেশের অরিজিনাল কয়েল সিঙ্গেল ফেজের আর কি, সেই মোটরগুলো দেখাবো আর একটু। এবং আমাদের হাতে সিঙ্গেল ফেজের সাড়ে বারো ঘোড়া রিবাইন্ডিং এবং তিরিশ ঘোড়া থেকে যেগুলো মোটর রিবাইন্ডিং রয়েছে সেগুলো বিষয়ে কথাবার্তা বলবো আপনাদেরকে আজকে। আপনারা যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন, এবং আপনাদের কোনো যে প্রশ্ন থেকে থাকে জানার জন্য অবশ্যই আমাকে বলবেন। যে কোনো ধরনের প্রশ্ন যদি আমার সঠিক অ্যান্সার জানা থাকে অবশ্যই প্রশ্নগুলো উত্তর দিতে পারবো ইনশাআল্লাহ। তো আজকে আমি লাইভ করলাম আসলে আপনাদেরকে না জানিয়ে হুট করে চলে আসলাম। আমি নেক্সট লাইভ যেদিন করব ইনশাল্লাহ আপনাদের আগামী একটু জানাই দিব, আপনারা অবশ্যই জয়েন হবেন। আমি প্রথমেই স্টার্ট করবো আর কি, যে বিষয় নিয়ে কথাবার্তা, সেটা সিঙ্গেল ফেজে পাঁচ ঘোড়া জাপানি মোটর। যারা এই মোটর অবশ্য আমি শর্ট ভিডিওর মাধ্যমে দিয়েছি এই মোটরটা, এটা হচ্ছে আপনার মিৎসুবিশি জাপান মোটর। আসলে মিৎসুবিশি জাপান মোটর আপনারা কীভাবে চিনবেন এই বিষয়ে আমি একটা ভিডিও তৈরি করবো, আপনারা দেখে নেবেন। আমি একটু নমুনা দিই মিৎসুবিশি জাপান মোটর আসলে কীরকম হবে। এই যে বডি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বডি, এই বডিটা এরকমভাবে কিন্তু একটা এমএস বডি এরকমভাবে সাজানো থাকবে আর কি, এই বিট এই সিস্টেম থাকবে আর কি বডিগুলো। আর এই পাশে I bolt, এই জায়গা ফাঁকা থাকবে এরকম, আর স্টিক নাট হবে আর কি। আর পিছনের যে কাভারটা আর কি, এই কাভারটা কিন্তু ঠিক এরকম হবে, জাপান সুপার লাইন কোম্পানির আর কি। তো এটা আমরা কালারটা করেছি আর কি, কালারটা প্রথমে যেটা ছিল সে কালারটা দেখাবো, অরিজিনাল যে কালারটা ছিল, তারপর আমরা কালারটা করলাম। আসলে কালারটা মানে অরিজিনাল কাছাকাছি আমি কালার করে ফেলেছি, মানে অরিজিনাল যে কালারটা থাকে সে কাছাকাছি একদম হয়েছে। এটাই যে হয়েছে আমি এটা বলতে পারবো না, তবে এইটুকু বলতে পারি একদম কাছাকাছি কালারটা হয়েছে। তো এটা হচ্ছে মিৎসুবিশি জাপান পাঁচ ঘোড়া সিঙ্গেল ফেস মোটর, এটা অরিজিনাল কয়েল আছে। এটা যে আপনার রোটারের যে কালারটা একদম যেটা নীল কালার সিস্টেম হয়ে থাকে, আমি কিন্তু সেটার অনেক ভিডিও দিয়েছি এই মোটরে, কিন্তু একবার কয়েল সহ রোটারের কালার থেকে শুরু করে সব কিছু আমি ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। শর্ট ভিডিও দিয়েছি, লং ভিডিও দিয়েছি সাত মিনিটের, এগুলো আমার চ্যানেলে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন জাপান সুপার লেন কোম্পানি আসলে রোটার কীরকম, কালার কীরকম, কয়েল কীরকম হয়, এ টু জেড মানে বিবরণ দেওয়া রয়েছে। এই যে অরিজিনাল কয়েল সিঙ্গেল ফেজের, এই মোটর দিয়ে আপনারা কী কী কাজে ইউজ করতে পারবেন সেটা বলি। আমি এই মোটরটা একটা সেল করেছি, এই মোটরটা ফ্রি এম্পিয়ার নিচ্ছে মাত্র দশ এম্পিয়ার ফ্রিতে। আমি টু টোয়েন্টি চালু করছিলাম, মাত্র ফ্রিতে দশ এম্পিয়ার নিচ্ছে। এবং এটা দিয়ে আপনারা কিন্তু এত বিদ্যুৎ সাশ্রয়ী মোটর আসলে আমি কখনো দেখিনি যে এই মোটরটা সিঙ্গেল ফেজে পাঁচ ঘোড়া মোটর, মানে এত ভালো মানে মোটর আমি সিঙ্গেল ফেজে বিদ্যুৎ সাশ্রয়ী মোটর কখনো দেখিনি এই মোটরটা। তো এই মোটর দিয়ে চার চার পাম্প আপনারা ইউজ করতে পারবেন, মানে পানি উত্তোলনের কাজে, যেটা বলা হয় ইরিগেশন, যেটা বলা হয় আর কি, ইরিগেশন ক্ষেত্রে চার চার পাম্প চালাতে পারবেন, যেটা বাংলা পাম্প বলা হয় আপনার চ্যাসিসের মাধ্যমে আর কি, চ্যাসিসের মাধ্যমে কিন্তু এই মোটরটা চালাইতে পারবেন। তো এটা শ্যাফটের মাপ হচ্ছে ফোর থার্টি এইট, মানে আটত্রিশ মিলিমিটার আর কি, এটা আটত্রিশ M M, thirty eight M M যেটা বলা হয়, ভার্নিয়ার দিয়ে মেপেছি, এটা মাপ থাকবে আটত্রিশ মিলিমিটার। কাপলিং দিয়ে জাস্ট খালি আপনারা এখানে এই পাশে একটা দিয়ে থাকবে আর কি, আপনার একটা পাম্প দেবেন, কাপলিং দিয়ে জাস্ট যেভাবে করা হয় এটা ইউজ করতে পারবে। আর এটা হচ্ছে আপনার তুলার মেলে আমি দিয়েছি, তুলার মেলে যে সাধারণত ছোট ছোট করে আর কি, যেটা মানে অনেক এরকম জ্যাম সিস্টেম তুলা জাস্ট এটা মেশিনে দিয়েছে, সেখানে ছোট ছোট করে তুলা আছে, তুলার মেশিনে দিয়েছি আমি। তবে ওখানে বলে দিয়েছি যে তুলার মেশিন একসাথে আপনারা দুইটা ইউজ করতে পারবেন এই মোটর দিয়েই, একটা না দুইটা।
মানে এত বিদ্যুৎ সাশ্রয়ী মোটর কখনো আমি দেখিনি যে এত ভালো স্মুথলি চলে, কোনো সাউন্ড নাই, মানে পানির মতো একদম চলতেছে। এত ভালো বিদ্যুৎ সাশ্রয়ী মোটর। এবং আপনি চার সার্ভিস পাম্প ইউজ করেন, সেক্ষেত্রে অনেক বিদ্যুৎ সাশ্রয়ী করবে এই মোটরটা। এবং এটা যে টিকসই দেবে, তুলার মিলকে আমি বলে দিয়েছি, আশা করি আপনার এই মোটর বিগত দশ বছরেও কোনো কিছু করতে পারবেন না। এই মোটরটা অনেক বেশি লাস্টিং করবে। তুলার মেল দিয়েছি তো মিনিমাম বিশ তিরিশ বছর পার হয়ে যাবে, তাও কিছুই মনেই হবে না এই মোটরটা, এইরকম লাস্টিং করবে। লাস্টিংয়ের ক্ষেত্রে এটা অরিজিনাল কোম্পানি থেকে যে সুন্দরভাবে করেছে তারা, একবার কয়েল একশো একশো। এই দেখুন পায়া সিস্টেম দেখুন, আর সুপার লাইন কিন্তু এই মডেলে কিন্তু পায়া হয়, আপনারা কিন্তু এটা দেখে নেবেন আর কি। তো এটা অনেক অনেক বেশি হাই কোয়ালিটি মোটর। যারা এই ভিডিও দেখছেন একটু আপনারা শেয়ার করে দেবেন, আপনার শেয়ারের কারণে দেখা যাচ্ছে অনেক কাস্টমার আছে তারা কিন্তু এই মোটরটা নিতে আগ্রহ প্রকাশ করবে এবং এই মোটর নিলে তারা অনেক লাভবান হবে এবং লংজিভিটি ভালো করবে। ফলে আশা করে ফলাফল অনেক ভালো হবে আমাদের জন্য আর কি। যেহেতু আমার ভিডিও যারা দেখছেন এ যাবৎ আমি অনেক ভিডিও মোটর সম্পর্কে আপনাকে তথ্য দিয়েছি, কোন মোটর অরিজিনাল কয়েল, কোনটা রিবান্ডিং কয়েল, কোনটা জাপান, কোন দেশের কি, এ অনেক তথ্য দিয়েছি। তো আজকে এই বিষয়ে কথা বলে এই মোটরটা যে আপনার জাপান যে সুপার লাইন মিৎসুবিশি যে মোটর এটা, তো আপনারা কিভাবে বুঝবেন এই মোটর যে সুপার লাইন মিৎসুবিশি মোটর কিভাবে বুঝবেন? এখানে একটা বিষয় রয়েছে, বোঝার একটা বিষয় রয়েছে। সে বিষয়টা কি, আপনারা আমরা হয়তোবা ব্যবসায়িকরা সাধারণত আমরা মিথ্যে কথা বলতে পারি কিছু টাকা স্বার্থের জন্য, কথার কথা আমি উদাহরণ দিচ্ছি, কিন্তু গুগল তো আমাদের থেকে টাকা নেয় নাই। আপনি ডিরেক্টলি করবেন, ডাইরেক্ট আপনার গুগলে সার্চ করবেন সুপার লাইন মিৎসুবিশি ফাইভ এইচপি অথবা সেভেন, মানে যে যে বলবে আর কি, অত এইচপি আপনারা লিখে সার্চ দেবেন। যদি এই বডি পাওয়া যায় সুপার লাইন মিৎসুবিশি কোম্পানির যে ওয়েবসাইট রয়েছে বা এরকম মডেল যদি পাওয়া যায়, তাহলে বুঝবেন যে আসলে এটা জাপানি মোটর। আর অরিজিনাল কয়েল যে চিনার যে উপায় রয়েছে আমি কিন্তু অনেক ভিডিওতে দিয়েছি, আপনারা দেখে নেবেন অরিজিনাল কয়েল আর কি এই মোটরটা। তো এই মোটরটা আসলে অনেক ভালো রেজাল্ট, বিদ্যুৎ সাশ্রয়ী মোটর। তো যাদের মোটামুটি বাজেট ভালো, মোটর আমি একবারই কিনবো, বারবার কিনবো না, মোটর বেশি লাস্টিং মানে করার জন্য আর কি ভালো মোটর কিনবো। মানে আমি দুই তিনবার কম দামের মোটর নিয়ে দেখা যাচ্ছে দশ বারো তেরো চোদ্দো পনেরো এরকম দামের মধ্যে নিয়ে মোটর বারবার কেনা, বারবার পুড়বে, বিদ্যুৎ সাশ্রয়ী হবে না, এই ধরনের বিভিন্ন ভোগান্তি যাদের আর কি, তারা কিন্তু একবারে মোটর যারা কিনবে, বুদ্ধিমান এই কাজ হচ্ছে একবারে মোটরটা কেনা, ভালো মোটর কেনা। তো এই মোটর আপনারা নেবেন। তো এই মোটরটা আমরা দীর্ঘ ঠিক এক বছর আমরা এটা ওয়ারেন্টি দিয়ে দিব। এই মোটরটা এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব, শুধুমাত্র বেয়ারিং ছাড়া, উইদাউট বেয়ারিং। মোটর লোডের যে কোনো ধরনের সমস্যা বা বিদ্যুৎ সেভ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা এক্সচেঞ্জ পাবেন আপনারা, ঠিক আছে। এই মোটর, তো এই মোটর আমাদের কাছে খুব বেশি নেই আর কি, অনলি ছয় পিস রয়েছে, অনলি মাত্র আর ছয় পিস রয়েছে। আপনারা চাইলে নিতে পারবেন, ছয় পিসের পর আর কেউ পাবেন না এই মোটরটা। তো আপনাদের যাদের ভালো সেচ প্রকল্প বা পাঁচ ঘোড়ার কাছে আপনার হচ্ছে অনেকে দেখা যাচ্ছে যে ঘাস কাটা মেশিন অথবা খড় কাটা মেশিন ইউজ করবেন পাঁচ ঘোড়া মোটর, এটা দিয়ে কিন্তু বাসা বাড়ির লাইন দিয়েও চালানো সম্ভব এই মোটরটা। আপনার যদি খড় কাটা যদি করেন সেক্ষেত্রে কিন্তু চলবে। অথবা এখন বর্তমানে তেলের মেল যেটা রয়েছে, ছোট ছোট হান্ডা রয়েছে অথবা স্পেলার যেগুলো রয়েছে বা অটো আপনার হচ্ছে ঝর্ণা হান্ডার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তেলের মেল আর কি, সেক্ষেত্রে বাসা বাড়ির লাইন দিয়ে কিন্তু এই মোটর দিয়ে কিন্তু চালানো সম্ভব, ঠিক আছে। অনেক হাই কোয়ালিটি মোটর। তো এই মোটরটার প্রাইস কত রাখছি এটা আমরা প্রাইসটা বলে দিয়েছি। এই মোটর প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আমরা বিক্রি করতে সাতাশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে পঁচিশ হাজার টাকা পড়বে। এটা original coil, original A to Z original রয়েছে।